আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি ছাদের এবং সিঁড়ির রড বাইন্ডিং এর কাজ করতেছি। তো আজকে আপনাদের সাথে সিঁড়ির রড বাইন্ডিং নিয়ে কথা বলবো এবং সেটা রাউন্ড সিঁড়ি নিয়ে। আপনারা সবাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে একটি রাউন্ড সিঁড়ি সম্পর্কে আপনারা খুব ভালো ধারণা পাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের এখানে রডগুলো ভাঁজ দেওয়া হচ্ছে।
এবার সমস্যা আছে, আইলে কাইলে কাইলে আর যদি ভিতরে ধরে উড়ে দেন না, উড়ে দেন,
আর ছাদের রড আলহামদুলিল্লাহ মোটামুটি বাইন্ডিং ওকে আছে, সেটা ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী।
ধরেন না, আইতেন না ভাই।
এটা আমাদের দ্বিতীয় ছাদ, এটা একটা ডুপ্লেক্স বাড়ি। এরপরে আর এটার উপর কোনো ছাদ হবে না, শুধু সিঁড়ির রুমের ছাদটা হবে। সেজন্য আমরা এই কলম ঢালাইয়ের সময় যে পরিমাণ রড রাখার প্রয়োজন, শুধু সিঁড়ির রুমের রডগুলোই কিন্তু আমরা বেশি রেখেছি, আর অন্যগুলো কিন্তু আমরা একটাও বেশি রাখি নাই। এই যে দেখেন, এগুলি শুধু মোটামুটি শর্ট পিলার করা যায় এরকমভাবে আমরা রেখেছি। তো প্রিয় বন্ধুরা, ছাদের রড বাইন্ডিংটা সবাই পারে এবং সবাই এটা বোঝে, এটা একটা নিয়ম বা দুটা নিয়মে চলে। তো আমি আপনাদেরকে আজকে এই সিঁড়িটা সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা অনলাইনে অনেক সিঁড়ি দেখি যে রাউন্ড সিঁড়ি করে তারা অনলাইনে যেসব ছবি এবং ভিডিও ছাড়ে, সেগুলো আর আমাদের কাজের মধ্যে পার্থক্যটা আপনারা খুঁজে বের করবেন।
হ্যান্ডেল গুলা পুরা ভাই ভিতরে বাঁধে।
প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি অনেক জায়গায় আপনার সিঙ্গেল একটা জালি দিয়ে বাইন্ডার রড দিয়ে আপনার রাউন্ড সিঁড়ির কাজ তারা করে ফেলতেছে। তো আলহামদুলিল্লাহ সিঁড়িও এত লগে লগে কোনোটাই ভাঙে না, সেজন্য মানুষ কাজ করে ফেলতেছে আর কাজ হয়ে যাচ্ছে। আর আমি যে সিঁড়িটা দিয়ে হাঁটতেছি এবং আপনারা দেখতেছেন, এই সিঁড়িটা প্রশস্ত হচ্ছে 4 ফিট। এটাতে 5.5 ইঞ্চি দাফের হাইট, 22টা দাফ আছে প্রত্যেকটা ল্যান্ডিংয়ে। আর এটার যে রড বাইন্ডিংটা, আমি আপনাদেরকে রড বাইন্ডিংটাই দেখাবো মূলত, আমি সেজন্যই নিচে নামতেছি। আমরা যখন ফার্স্ট লেয়ারটা ঢালাই করেছিলাম, আমরা তখন এখানে প্রায় 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট এইভাবে প্রত্যেকটা রড রেখেছিলাম। কারণ বড় রড রাখলে এখানে শাটারিংও করা যাবে না, কাজও করা যাবে না।
সেজন্যই আমরা 3 ফিট 2.5 ফিট এইভাবে রডগুলো রেখে দিয়েছি ল্যাপিংয়ের জন্য। আমরা এই যে ল্যাপিংগুলো খেয়াল করেন, প্রত্যেকটা ল্যাপিংয়ের সাথে ল্যাপিংগুলো ঠিকভাবে দেওয়া আছে। এটা এখন ওয়ার্লিং হবে, আমাদের বাইন্ডিং এখন ওকে ওয়ার্লিং হবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই ঢালাইয়ের যে কাস্টিংটা, এটা আপনি জালি না, এটা একটা ভীম বলতে পারেন আপনি। এটা ঢালাইয়ের কাস্টিংটা হচ্ছে 8 ইঞ্চি। সিঁড়ির যে মেন ঢালাই, ধাপের ঢালাই বাদেই কিন্তু এটাতে 8 ইঞ্চি ঢালাই হবে। এই সিঁড়িটাতে 8 ইঞ্চি ঢালাই। আর এই 8 ইঞ্চি ঢালাইয়ের ভেতরে আমরা যে রডগুলো ব্যবহার করেছি, আপনি এই যে রিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো বাইন্ডার না, এটা একেবারে রিং। এটা 4 সুতা দিয়ে, মানে 12 মিলি, 12 মিলি রড দিয়ে এটা রিংগুলো তৈরি করা হয়েছে। আর এটার যে মেইন রড বা মেইন বার আমরা যেটাই বলি, এগুলো কিন্তু আপনার 16 মিলি রড বা 5 সুতা, 5 সুতা রড কিন্তু আমরা 6 ইঞ্চি পর পর উপরে এবং নিচে, বটমে এবং টপে দু জায়গাতেই আমরা ব্যবহার করেছি। তো এই যে একটা জালি আপনার মনে করেন, এটা আল্লাহর রহমতে এমন ডিজাইনে করা হয়েছে, এটা ক্র্যাক করার, সিঁড়ি কাঁপুনি দেওয়ার বা এরকম কোনো কিছু ইনশাল্লাহ এই সিঁড়িগুলোতে হবে না। কিন্তু আমরা অনলাইনে যেসব সিঁড়িগুলো দেখি, আমরা দেখি যে সামান্য কিছু রড দিয়ে তারা সিঁড়িটা করে ফেলছে, বাইন্ডার রড দিয়ে ঢালাই করে ফেলছে। কিন্তু আসলে এই রাউন্ড সিঁড়িগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই যদি একটা রডের মাধ্যমে আপনি পুরা কাজটা করতে পারেন ভালো। ঠিক আমরা কিন্তু এখানে এই কাজটাই করেছি। ঠিক আমাদের এখান থেকে একই রড, কোনো ল্যাপিং আমরা ব্যবহার করি নাই, শুধু এই গোড়াতে ছাড়া। কিন্তু আমরা নিচেরটা যখন করেছিলাম তখন কিন্তু আমরা বিন্দু পরিমাণও ল্যাপিং ইউজ করি নাই, একদম ভীম থেকে টানা রড দিয়ে ছাদ পর্যন্ত আমরা নিয়ে গেছি। তো আমাদের এখানে এটা যখন ওয়ার্লিং হয়ে যাবে, এগুলি কিন্তু ওয়ার্লিং করা যায় এমন রড। আপনারা রড সম্পর্কে যদি জেনে থাকেন, এগুলি কিন্তু ওয়ার্লিং করা যাবে, ওয়ার্লিং করলে কোনো সমস্যাই হবে না। তো ওয়ার্লিং করার পর এটা কিন্তু একটা রডই হয়ে যাবে। তো আমাদের ঠিক একটা রডের মাধ্যমেই কিন্তু আমরা ছাদ পর্যন্ত চলে গেছি। এই যে দেখেন, কোনো রডে কোনো ল্যাপিং নাই, প্রত্যেকটা 5 সুতা রড, 5 সুতা রডের মাধ্যমে এই যে দেখেন আমাদের প্রত্যেকটা রড আমরা কিভাবে দিয়েছি দেখেন এই যে। তো আমাদের সিঁড়ির ডালাইটা যেহেতু 8 ইঞ্চি, তো আমাদের সিঁড়িটা যেখানে রেস্ট করবে, এই সিঁড়ির উপর সাইডটা যেখানে রেস্ট করবে সেই জায়গাটাও কিন্তু আমাদের 8 ইঞ্চি ঢালাই। আমাদের যে মেইন ছাদ সেটা হচ্ছে 5 ইঞ্চি ঢালাই, আর সিঁড়ির যে রেস্টের জায়গাটা এটা 8 ইঞ্চি ঢালাই। তো সেজন্য এখানে এই সিঁড়ির রেস্টের জায়গায় রডও একটু বেশি, এগুলা 8 ইঞ্চি ঢালাইয়ের হিসেবেই কিন্তু এখানে রড দিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার রড যত বেশি হবে ঢালাইয়ের কাস্টিং তত বেশি লাগবে।
বেশি রড দিয়ে কম ঢালাই দিলে আপনার ঢালাই অবশ্যই ফেটে যাবে, এটা মাথায় রাখতে হবে। আর আমরা সিঁড়ির রডগুলো খেয়াল করে দেখেন আমরা কিভাবে দিয়েছি। এই যে আমাদের এখানে সিঁড়ির প্রত্যেকটা রড আমরা এই যে ভীমটা পর্যন্ত পার করে দিয়েছি, নিচের জালিরটা এবং উপরেরটা দুটাই। তো প্রিয় বন্ধুরা, আমার এই সিঁড়ির রড বাইন্ডিং এবং সিঁড়ি কাস্টিং সম্পর্কে যতটুকু আপনাদেরকে জানালাম, আপনাদের কারো কাছে যদি এর থেকে ভালো কোনো সলিউশন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
ওই এক কারণ দেখছি ভিডিও বানায়, এত কিছু আছে।
এবং আপনারা সব সময় ড্রয়িং এবং ডিজাইন দিয়ে কাজ করার চেষ্টা করবেন এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং এবং ডিজাইন করানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, এত এত হুন্ডি রাজমিস্ত্রি কাম করে আর ভিডিও বানায়, বহুত হুন্ডি সাথে।
তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কেউ যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।